গৃহকোণ থেকে বেরিয়ে এসে জনতার মাঝে
সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে কোনো তথ্য দেওয়ার জন্যে বা কোনো বিশ্লেষণ করার জন্য ক্যামেরার সামনে অন ক্যামেরায় আসার ইচ্ছা ছিল না।
মানুষের সেবা করে
সামাজিক যোগাযোগ মাধ্যম শুধু নয়, আমাদের মূলধারার গণমাধ্যমগুলোতেও গেল কয়েকদিন ধরে যে ধরনের অপতথ্য এবং বিভ্রান্তি ছড়াচ্ছে, এটা আমার কাছে গ্রহণযোগ্য নয়। অপতথ্য, অপপ্রচার, মিথ্যাচারের বিরুদ্ধে এই যে রাজনীতির অধম উত্তম শিরোনামে মিরাজ হোসেন গাজীর এই সংগ্রাম নতুন করে শুরু করলাম ইনশাল্লাহ। শুধু চাই আপনাদের সাপোর্ট। এই যে দুই ডিসেম্বর এগারোটা পঁয়তাল্লিশ আটচল্লিশ বাজে এখন, এই সময় যেই তথ্য তারেক রহমানের দেশে ফেরা সম্পর্কে, সেটি হলো যে বেগম খালেদা জিয়ার অবস্থা, মানে স্বাস্থ্যগত অবস্থার উন্নতি হয় কিনা কিছুটা, যে ওনাকে বিদেশে নেওয়া যেতে পারে কিনা, উনি এয়ার অ্যাম্বুলেন্সে করে যেতে পারবেন কিনা, ওনার সেই শারীরিক সক্ষমতা যদি তৈরি হয় তাহলে বেগম খালেদা জিয়াকে আগে বিদেশে নেওয়া হবে, তাহলে হয়তো তারেক রহমানের দেশে ফেরা বিলম্বিত হতে পারে। আর যদি ওনার অবস্থা এরকমই থাকে, আল্লাহ না করুক, আমরা আশা করি উনি সুস্থ হোক, ওনার উন্নতি হোক, তাহলে হয়তো তারেক রহমান যে কোনো সময় দেশের উদ্দেশ্যে রওনা দেবেন। তবে এখন পর্যন্ত তারেক রহমান দেশে আসার বিষয়ে কোনো সিদ্ধান্ত, কোনো রকম কোনো ঘোষণা, কোনো রকম পদক্ষেপ তিনি নেননি। পরিষ্কার, দুই ডিসেম্বর দু হাজার পঁচিশ রাত পৌনে বারোটার সময়কার তথ্য। বেগম খালেদা জিয়া চিকিৎসকদের চিকিৎসায় উনি রেসপন্স করছে, মানে চিকিৎসা নিচ্ছেন, ওনার যে চিকিৎসা কার্যক্রমগুলো একজন মানুষ সেটি নিতে পারেন যতক্ষণ ততক্ষণ ওনার উনি নিচ্ছেন চিকিৎসা। তবে খুবই ক্রিটিক্যাল সিচুয়েশন বা পজিশন সেটা আমরা জানি, গুরুতর অসুস্থ উনি, এটি তো আমরা আগে থেকেই জানি। আল্লাহর রহমতে সুস্থ হয়ে আসুক, এটা আমরা দোয়া করি। কিছুটা যদি উন্নতি হয় তাহলে ওনাকে বিদেশে নেওয়া হবে, সেই প্রস্তুতিও আছে, সেটি মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত। যদি ওনাকে বিদেশে নিতে হয় বা নেয়ার পরিস্থিতি তৈরি হয় তাহলে তারেক রহমানের দেশে ফেরাটা বিলম্বিত হবে। আর যদি এরকম থাকে তাহলে হয়তো তারেক রহমান যে কোনো সময় চলে আসবেন। তার মানে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত আর বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থার উপর নির্ভর করছে তারেক রহমান কত দ্রুত দেশে আসবেন কি আসবেন না, এই পরিস্থিতি। আমার মনে হয় যে এই দুটি বিষয় আপনারা পরিষ্কার হয়ে গেছেন। আপাতত এই তথ্যটুকু আপনাদেরকে দিতে চাই। তবে এখন থেকে আপনারা দয়া করে যারা বাংলাদেশের পক্ষে সত্যি, যারা হয়তো সঠিক তথ্য জানতে চান, স্রোতের বিপরীতে যারা থাকতে চান, তারা দয়া করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তাহলে আপনারা অন্তত পক্ষে বাংলাদেশের এই যেই চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের যে পরিবর্তন বিভিন্ন খাতে যেই অকল্পনীয়, অবিস্মরণীয় এবং খুবই অবিশ্বাস্য যেই পরিবর্তনগুলো হয়েছে, সেই পরিবর্তনগুলো কতটা প্রভাবিত করতে পারে আমাদের সমাজকে, আমাদের দেশকে, আমাদের রাষ্ট্রকে, আমাদের মানসিকতাকে, সেটা আমি চেষ্টা করব যে কোনো পরিস্থিতি মোকাবিলা করেও আমি আপনাদের সামনে তুলে ধরার জন্যে ইনশাল্লাহ। শুধু আপনারা পাশে থাকবেন, এইটুকু আমি অনুরোধ করি, পাশে থাকবেন। যারা বাংলাদেশের পক্ষের শক্তি, যারা বাংলাদেশকে বিশ্বাস করেন, তারা দয়া করে মিরাজ হোসেন গাজী লাইভ ইউটিউব চ্যানেলটি এবং এই যে Miraj Hossain Gazi M H G live এই ফেসবুক পেজ দুটি আছে, এখানে আপনারা দয়া করে শেয়ার করবেন, আপনাদের মতামত দেবেন। তখন যে কোনো ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয়তাবাদের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য আপনারাই যথেষ্ট।